আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোয়াইট সস পাস্তার রেসিপি। বানানো খুব সহজ, ঘরে কিভাবে হোয়াইট সস পাস্তা বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে খুব সহজে শেয়ার করব। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। হোয়াইট সস পাস্তা বানানোর জন্য আমি দু বাটি, একটা মিডিয়াম বাটির দু বাটি পাস্তা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টাইপের পাস্তা নিতে পারেন। এখানে ইন্ডাকশানে একটা জল বসিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে হাফ চামচ পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, কিন্তু ছোটো চামচের। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সাদা তেল, খুব সামান্য পরিমাণেই দেবো, হাফ চামচ পরিমাণে। এবারে পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। আর পাস্তাগুলো আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেব, পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট বয়েল করে নেব না। পাস্তাগুলোকে আমি এখন দিয়ে দিয়েছি, এখন ফুটতে দেব। হোয়াইট সস পাস্তা বানানোর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর অল্প একটু গাজর, আর পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি আর কয়েক টুকরো রসুনকে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই গাজর, ক্যাপসিকাম আরও অন্যান্য কিছু ইয়েলো বেল পেপার এগুলোও নিতে পারেন, মানে এগুলো দিলেও খুব ভালো লাগে। কর্নও নিতে পারেন, কর্ন দিয়েও কিন্তু খুব ভালো লাগে। এখানে একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি হালকা মতো এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু বাটার। এবারে বাটারের মধ্যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি আমি। বাটারের সঙ্গে রসুনের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। আর এভাবে রসুনটা জাস্ট আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একবার আমি জাস্ট নেড়ে নিচ্ছি। এবারে ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়ে দেব, এর মধ্যে একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখাচ্ছি এখন আমার পাস্তাগুলো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পাস্তাগুলোকে নামিয়ে নেব আর আমি ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি আর এগুলো ঝুড়িতে ভালোভাবে ধুয়ে নেব। এবার এগুলো কিন্তু স্যালো ফ্রাই হয়ে গেছে, এখন আমার এগুলো তুলে নেব। এখানে দেখালাম পাঁচ মিনিট পরে আপনাদের প্রায় সেদ্ধও হয়ে গেছে। আর এইরকমই থাকবে, পুরো ভাজা ভাজা হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। হোয়াইট সস পাস্তার এই হোয়াইট সসটা হচ্ছে কিন্তু ভালোভাবে করতে হবে, নইলে কিন্তু হোয়াইট সস পাস্তা একদমই ভালো লাগবে না। এখানে তিন চামচ, এই চামচের তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি আর এখানে আমুল বাটার তিন চামচ নিয়ে নেব, কিন্তু এই চামচের দু চামচ আমি ফ্রাই প্যানে দেবো, তাহলেই গলে গিয়ে এটা তিন চামচ হয়ে যাবে। ফ্রাই প্যানটা আমার গরম আছে, এখন আমি এক চামচ দিলাম, এখানে দু চামচ দিয়ে দিলাম। এবারে বাটারটা গলে যাবে, এই টাইমে আমি ধীরে ধীরে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি।
ময়দাটা দিয়ে দেওয়ার পরে বাটারের সঙ্গে ভালোভাবে এখানে আমি মিক্স করতে থাকব। দেখুন আমি ময়দাটা কিন্তু বাটার একদম পুরো পারফেক্ট হয়ে গেছে, ময়দাটা পুরো ভিজে গেছে। পরিমাপটা ঠিক রাখেন তাহলে কিন্তু সসটাও খুব ভালো হবে। এভাবে একটুখানি এটার সঙ্গে ময়দাটা আমি বাটারের সঙ্গে ভালোভাবে লো ফ্লেমে এটাকে তৈরি করতে দিচ্ছি এরকমভাবে। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে ময়দাটা বাটারের সঙ্গে ভালোভাবে হয়ে গেছে মেশানো আর ভাজা হয়ে গেছে। এখন আমি দু কাপ দুধ নিয়ে নেব নর্মাল, আর দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে এটাকে। দুধটা দেওয়ার পরে আমি দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি আর এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, নইলে কিন্তু গোলা পাকিয়ে থেকে যাবে। খুন্তিটা এখন ছেড়ে দিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি। আর আপনারা চাইলে গ্যাসটা বন্ধও করে দিতে পারেন। দেখুন দুধটা দেওয়ার পর কেমন মোটা মোটা হয়ে যাচ্ছে, তার কারণে আপনারা চাইলে আরও দু কাপ জল মানে দিতে পারেন, কারণ আমি আপনারা চাইলে কিন্তু সরি দুধ দিতে পারেন আরও দু কাপ, কিন্তু দু কাপ দুধ দিয়েছি আর দু কাপ জল আমি এখানে অ্যাড করছি। হয়তো দুধ দিলে খেতে বেশি টেস্ট হবে, কিন্তু সবার কাছে সবসময় দুধ যদি বেশি না থাকে তাহলে আপনারা জল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবারে জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব আমি এখন একটুখানি আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। এইভাবে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম আর এভাবে ফুটতে দিয়েছি। খুব তাড়াতাড়ি ময়দা আছে সেই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু মোটা হয়ে যাবে। এবারে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজি দেওয়ার পর খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর সবজিগুলো একটু এভাবে নাড়তে দিয়েছি। আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, হাইয়ে দিলে পুরো মোটা হয়ে যাবে ঝট করে। আর এটাকে আমি এখন একটুখানি ফুটিয়ে নেব। একটুখানি ফোটার পরে একটু ঘনত্ব হয়ে এলে, এভাবে একটু মোটা হয়ে এলে আমি পাস্তাগুলো দিয়ে দেবো, কারণ পাস্তাগুলো দিয়ে আবারও আমি কিন্তু পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব এটাকে। তাই আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। এভাবে পাস্তাগুলোকে এভাবে সব সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পাস্তাগুলো আমি এখন মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম পাস্তাতে মানে হোয়াইট সসটা বেশি করেও দিতে পারেন, কিন্তু আমার এখানে দু তিনজনের মতো বানাচ্ছি, তাই আমি সসটা অতিরিক্ত বেশি দিইনি, হালকা একটু দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও মোটা করে দিতে পারেন। এখানে দুটো চিজ কিউব চিজ নিয়ে নিয়েছি, এগুলো আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি আমি, এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দেব।
এবারে এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। দেখুন চিজগুলো আমার গলে গেছে আর একদম মাখা মাখা হয়ে গেছে পাস্তাটা। ঠিক দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন কিংবা অরিগানাও দিতে পারেন, কিন্তু ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি বলে এগুলো আর কিছু দিচ্ছি না। এখন আমি পাস্তাগুলো নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে, লোভনীয় হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।